আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আজকে আপনাদের সামনে আমাদের মাইনুদ্দিন ভাই, আপনাদের আরেকজন গেস্ট। উনি বাহরাইন থেকে গত বছরের মাঝামাঝি অপরচুনিটি কার্ড নিয়ে জার্মানিতে আসছে। তো ওনার কাছ থেকে আজকে শুনবো মিডল ইস্টের গল্প, যে মিডল ইস্ট থেকে কিভাবে জার্মানিতে উনি আসলেন, ওনার যাত্রাটা কিভাবে ছিল এবং ইচ এন্ড এভরিথিং আপনার যে এক্সপিরিয়েন্স। এবং মজার বিষয় হলো যে উনি কিন্তু বাহরাইন থেকে ভিসা নিয়ে পরে বাংলাদেশে গিয়ে তারপরে জার্মানিতে ইন করছেন।
জি,
ব্যাপারটা এরকম। শেষ দিক থেকেই শুরু করি যে আপনার ভিসা ইন্টারভিউ বাহরাইনে দিলেন, তার কয়দিন পরে ভিসাটা হাতে পেলেন, মানে এখানে কতদিন লেগেছিল?
আমি আবেদন করি হচ্ছে যে আপনার ৭ দিন পরে আপনার ভিসা হাতে পাই। কিন্তু অ্যাপ্লিকেশনের
অনলি? আচ্ছা আচ্ছা,
18 আওয়ার্সের পরে, মানে 18 ঘন্টা পরে আমি আপনার ডক মেল পাই একটা এম্বাসি থেকে।
হুম, আচ্ছা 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 আচ্ছা
সেই তারপরে দেন তারা বলল যে আমাকে মেইলে বলল যে তুমি এখন ইয়া নিতে পারো, অ্যাপয়েন্টমেন্ট নিতে পারো, এখন আমাদের এখানে সাবমিট করো।
আচ্ছা আচ্ছা
তো সাবমিট করার পরে দেন হচ্ছে যে আপনার ৭ দিন পরে আমি ভিসা পেয়ে যাই।
আচ্ছা। তার মানে মিডল ইস্টে যারা আছেন, বিশেষ করে আমার বাংলাদেশি ভাই যারা আছেন, আমাদের অডিয়েন্স যারা আছেন, তারা অনেকেই নক করেন যে মিডল ইস্টে কিভাবে জার্মানি আসা যায়। সো এখানে দেখতে পাচ্ছেন অনলি 7 ডেজ এর ভিসা, এটা কিন্তু আনবিলিভেবল। বাংলাদেশ থেকেও লাস্ট আমরা তুহিন ভাইয়ের ইন্টারভিউ নিয়েছিলাম, তারও লেগেছিল 45 ডেজ। কেন মনে হলো যে বাহরাইন থেকে জার্মানি এই অপরচুনিটি কার্ড নিয়ে আসা যায় বা যাওয়া উচিত?
সুন্দর একটা কোশ্চেন করছেন। সেটা হচ্ছে যে মিডল ইস্ট নিশ্চয়ই অনেক সুন্দর এবং ভালো, কমফোর্টেবল, কিন্তু দিন শেষে সেটা হচ্ছে যে আপনি যতক্ষণ পর্যন্ত আপনার সামর্থ্য আছে ততক্ষণ পর্যন্ত আপনি ইয়ে করতে পারবেন, এফোর্ড করতে পারবেন, ততক্ষণ পর্যন্তই আপনাকে ওই কোম্পানি আপনাকে সেটা আপনাকে ভালোভাবে ট্রিট করবে।
হুম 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 আচ্ছা আচ্ছা
কিন্তু কিন্তু যখন আপনার সময় চলে যাবে বা আপনি কোনো কারণে যদি ক্রাঙ্ক হয়ে যান বা সিক হয়ে যান, তো তখন কিন্তু আপনার ওটাকে ওরা তেমন একটা বেশি ভালোভাবে নেয় না, তখন আপনাকে ছুঁড়ে ফেলে দেয়।
আচ্ছা,
তো এই জিনিসটা যে জব সিকিউর না, টোটাল কথা হচ্ছে জব সিকিউর না, সিকিউর হয়তো বা কিছু সময়ের জন্য স্টেবল, কিন্তু দিন শেষে কিন্তু আপনাকে আপনার দেশেই ফেরত যেতে হবে।
তার মানে জবটা সিকিউর না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে মেইন থিম আর কি।
এক্স্যাক্টলি রাইট। মিডল ইস্টে যারা আছে তাদের ফ্রাস্ট্রেশনের জায়গা এটাই যে জবটা আমার সিকিউর না, অথবা সোশ্যাল যে বেনিফিট গুলো সেগুলোও তো মনে হয় আপনারা পাচ্ছেন না মিডল ইস্টে।
জি জি, অন্য অন্য যে বেনিফিটগুলো, সুন্দর একটা পয়েন্ট বলছেন যে অন্য অন্য বেনিফিট বলতে আপনার মনে করেন যে অনেক কোম্পানি আছে আপনাকে যেই হিসাব নিকাশ আছে যে একটা কোম্পানি থেকে আপনি জব লিভ করছেন বা অন্য একটা কোম্পানিতে গেছেন বা অন্য কোথাও আপনি বাংলাদেশে চলে যাচ্ছেন, তখন কিন্তু তারা আপনাকে ভালোভাবে টাকাটা বোঝায় দিচ্ছে না যে আপনার যে ইন্ডেমনিটি বা আপনার যে একটা সার্ভিস চার্জ, হ্যাঁ, কোম্পানির সার্ভিস চার্জ, ওই চার্জটা কিন্তু তারা আপনার বুঝাই দিচ্ছে না।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোম্পানিগুলো তা আপনাকে চিটিং করছে, বলতেছে তোমাকে দিব, তুমি বাংলাদেশে গেলে তোমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে যাও, সে ওই রকম বলে তো আপনাকে পাঠিয়ে দেয়।
হুম হুম।
তো এই জিনিসটাও কিন্তু আছে, তবে সব কোম্পানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনার অ্যাপ্লিকেশন প্রসেসটা কেমন ছিল? অবশ্যই আপনার ইউনিভার্সিটি H+ কিনা আনাবিন থেকে তো এগুলো অবশ্যই চেক করে নিছেন।
জি, জি, এই জিনিসটার সম্পর্কে আমি একটু কথা বলি।
আর
সেটা হচ্ছে যে ডিটেইলে হচ্ছে যে প্রথম আপনাদের ভিউয়ার্স যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যানাবিন ডাটাবেস থেকে আপনার দেখতে হবে যে আপনার ইউনিভার্সিটিকে H+ আছে কিনা।
হুম হুম
দেন হচ্ছে যে আপনি চেক করবেন হচ্ছে আপনার সার্টিফিকেট, এডুকেশন কোয়ালিফিকেশন যেটা, ওই এডুকেশন কোয়ালিফিকেশনটা কি অ্যানাবিন ডাটাবেজে লিস্টেড কিনা, বা আপনি এরকম যে আপনার যে ফর এক্সাম্পল আপনার ব্যাচেলর অফ আর্টস, আমি হচ্ছে ব্যাচেলর অফ আর্টস ইন্টেরিয়র আর্কিটেকচারের উপর আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি শান্তমারিয়াম ইউনিভার্সিটি থেকে।
হুম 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 হুম।
তো এখানে যে জিনিসটা হচ্ছে যে আমার ব্যাচেলর অফ আর্টসটা আপনার মিলে যায় অ্যানাবিন ডাটাবেজে, কিন্তু আপনার মিলতেছে না হচ্ছে যে ইন্টেরিয়র আর্কিটেকচার।
আচ্ছা আচ্ছা।
যখন এটা হওয়ার পরে দেন হচ্ছে যে আমি কনফিউশন হয় যে আসলে আমার তো মিলতেছে না পুরোপুরি।
হুম হুম।
তখন আমি বাহরাইনের জার্মান এম্বাসিতে আমি মেইল করি।
আচ্ছা।
মেইল করার পরে তারা আমাকে ওই অ্যান্সার করে, সেটা হচ্ছে যে আমাকে জ্যাব থেকে আমাকে রিকগনিশন করা নিতে হবে।
জব থেকে।
তখন আমি ওই জ্যাব থেকে আপনার রিকগনিশন করানোর জন্য সেটা ইয়ে করি। ওইটার চার্জ হচ্ছে যে 208 ইউরো, মানে 208 ইউরোস আপনি পে করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেন পে করে দেন হচ্ছে যখন আপনি ওয়েটিং পিরিয়ডে হন, এই ফাঁকে কিন্তু আপনার একটা আপনাদের জ্ঞাতার্থে বলতেছি, সেটা হচ্ছে যে এই ফাঁকে আপনাদের যে কাজটা করতে হবে, ওই জ্যাব ইয়েকে আপনাকে মেইল করতে হবে পরবর্তীতে।
হুম হুম।
কারণ মেইল করলে আপনার হবে কি যে সেটা আপনার সে খুব তাড়াতাড়ি আপনাকে ওই সার্টিফিকেটটাকে দিবে। আপনি দেখাইতে হবে, আর্জেন্সি দেখাইতে হবে যে কিভাবে আপনি যেতে চাচ্ছেন বা আপনার অ্যাপয়েন্টমেন্ট সামনে, এরকম একটা ইয়ে লিখে সুন্দরভাবে লিখে আপনি কখনো কোনো মিথ্যা কথা লিখবেন না, মিথ্যা কথা লিখবেন না যে আমি এরকম এরকম করতেছি না।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আপনি যেটা বলবেন সেটা হচ্ছে যে সত্য কথা বলবেন, যে আমার ইমার্জেন্সি সেটা, আমার এই অ্যাপয়েন্টমেন্ট ডেট হচ্ছে এরকম, তুমি যদি আমাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাকে এটা সাবমিট করো, আমাকে দাও, তাহলে আমি কিন্তু অ্যাপয়েন্টমেন্টের ফিল করব না।
হুম হুম।
এভাবে করলে আপনারা আপনাদের সার্টিফিকেটটা খুব তাড়াতাড়ি, আমি যেমন পেয়ে গেছি 20 ডেজের মধ্যে। হ্যাঁ,
আচ্ছা, আমাদের লাস্ট ইন্টারভিউ তুহিন যেটা বলেছিল ওনার লেগেছিল 3 মাসের মতো, মানে জব থেকে রিকগনিশন পেতে।
জি
তাহলে আপনারটা মানে অনেক ফাস্ট ছিল, লেস দেন 1 মান্থ।
জি জি, সেটা হচ্ছে যে আমি দুই তিনবার আপনার মেইল করছি ওদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফরচুনেটলি আলহামদুলিল্লাহ মানে আমাকে ফুল রিকগনিশনই করেছিল আর কি।
আচ্ছা।
ওদের মানে জার্মান স্ট্যান্ডার্ডে একদম ব্যাচেলর যেটা ইয়া ছিল, সমমানের, এটাই করে দিচ্ছিল ওরা।
এখানে আমাদের মাইনুদ্দিন ভাইকে কিন্তু ধন্যবাদ দিতে বলবেন না। এখানে দেখতেই পাচ্ছেন যে টেম্পারেচার কিন্তু -2 এবং পুরো এলাকায় স্নো, এর ভিতরে কিন্তু আপনাদের ফ্রি তথ্য দেওয়া হচ্ছে। তারপর আপনি জ্যাব থেকে রিকগনিশন করালেন, আনাবিন হয়ে গেল। নর্মালি তো এই দুইটাই মানে মেজর কনসার্ন। তারপরের প্রসেসটা কি ছিল যে আপনার ডকুমেন্টেশন সাবমিট অথবা অ্যাপয়েন্টমেন্ট তো নিয়েছিলেন ওখানে?
জি, আমি যে কাজটা করেছি সেটা হচ্ছে, সেটা বাংলাদেশের থেকে কখনোই এটা কাজটা করবেন না, তাহলে আপনাদের জন্য এটা ভিউয়ার্স অনেক সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে যে আমি যেরকম বাহরাইনের এম্বাসি থেকে আপনার 2-3 বার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, কিন্তু আপনারা যখন বাংলাদেশে থেকে কিন্তু 2-3 বার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সুযোগ থাকবে না।
ওটা থাকবে না।
তো ভুল করা যাবে না। যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন এর আগেই আপনাকে রিকগনিশনের যে পেপারসগুলো সবগুলো আপনি দরকার হয় আগেই মেল করবেন ইয়াতে বাংলাদেশের এম্বাসিতে, যে আপনার যে বিশেষ করে এডুকেশন কোয়ালিফিকেশনটা বা আপনার ইউনিভার্সিটি, যে কথাটা আগেও বলে আসছে H+ কিনা, এই জিনিসগুলো খুব ওভারশিওর হয়ে দেন হচ্ছে যে আপনি অ্যাপ্লাই করবেন অ্যাপয়েন্টমেন্টের ডেটের জন্য।
অ্যাপয়েন্টমেন্ট। আচ্ছা,
এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন খুব সতর্কতার সাথে।
তবে বাংলাদেশের একটা সুবিধাও আছে আবার এখানে, যেহেতু আমি রিসেন্ট ওদের ওয়েবসাইট চেক করেছি, এখানে 6 to 12 months, মানে আপনি যদি আজকেও অপরচুনিটি কার্ডের প্রসেস অথবা অ্যাপয়েন্টমেন্ট নেন, অ্যাপয়েন্টমেন্ট পাবেন 6 to 12 months later. So এইখানে মানে অলরেডি তাদের হাতে কিন্তু সময় কিছু আছে। আপনার বাহরাইনে মনে হয় কম ছিল।
জি জি, এটা আপনি বাহরাইনে হয়তো বা আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট, আমি এমন করছি যে একদিন আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, তখন আমি চিন্তা করলাম যে না, এই অ্যাপয়েন্টমেন্টটা আমার হচ্ছে না, আমার ইয়ার সাথে যাচ্ছে না, আমি মনে হয় এটাতে সব পেপারসগুলো রেডি করতে পারবো না, তখন আমি আপনার ইয়ে করছি, ক্যান্সেল করে দিচ্ছি, তাদেরকে মেইল করছি আমি আবার যে আমার এই নামে, এই পাসপোর্ট নামে আমার এই একটা অ্যাপয়েন্টমেন্টের নাম্বার থাকে, ওই নাম্বারটা দিয়ে যখন আপনি বলবেন যে মেল করবেন তাদেরকে ক্যান্সেল করে দেওয়ার জন্য, তারা ক্যান্সেল করে দেবে।
হুম। আচ্ছা আচ্ছা, ক্যান্সেল করে দিয়েছেন। ওকে ফাইন।
দেন হচ্ছে যে আপনি পেয়ে যাবেন, এই ইমেল পেয়ে যাবেন উইদিন ওয়ান ডেজের মধ্যেই পেয়ে যাবেন আর কি। বাহরাইনে বা মিডল ইস্টের আমি কথা বলছি, তা বাংলাদেশের কথা বলছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
আর আপনার ওভারঅল ব্লক অ্যাকাউন্ট তো অ্যামাউন্ট তো সেমই, কিন্তু আপনি ব্লকটা করলেন কোন মিডিয়াতে, মানে ফিনতিবা অর সামথিং লাইক that?
জি, এটা সুন্দর একটা কোয়েশ্চেন, যে খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন। সেটা হচ্ছে যে ব্লক অ্যাকাউন্ট আমি প্রথম এক্সপেট্রিওতে করতে চাইছিলাম, পরবর্তীতে কয়েকজন আমাকে বললো যে না, ফিনটিভিতে খুবই ইজিলি হয়, সেটা আমি ফিনটিভিতেই করেছিলাম বাহরাইন থেকে আর কি, অনলাইনেই আমি এটাই করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ডিপোজিটটা কিভাবে? ওরা তো জাস্ট আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিচ্ছে, ডিপোজিটটা কিভাবে হলো?
আচ্ছা, ডিপোজিটটা আপনি টু ওয়েসে করতে পারেন। সেটা হচ্ছে যে আপনার যদি অ্যাকাউন্ট যদি ভালো কোনো বাহরাইনের ভালো কোনো বা জানি না অন্য অন্য মিডল ইস্টের বা ভালো কোনো ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্টটাকে আপনি
হ্যাঁ,
অ্যাকাউন্ট থেকে অটোমেটিক্যালি আমি তাদেরকে ফোন দিয়েছিলাম যে আমি কি ইয়াতে ইউরোপে কি আমি ডিপোজিট করতে পারবো কিনা।
হুম হুম
তখন সে বলল যে ওকে, তুমি করতে পারো, কত? 20,000 euros I can transfer from my personal account, 20,000 euro আপনি পাঠাইতে পারবেন। ওরা আমাকে ক্লিয়ার দিল।
আচ্ছা, তাহলে তো আপনার জন্য এটা খুবই কনভিনিয়েন্ট ছিল, আর কোনো পেইনের ভিতর দিয়ে যেতে হয় না।
জি।
জাস্ট ফিনতিবা আপনাকে অ্যাকাউন্ট খুলে দিয়েছে এবং ওরা আপনাকে ইন্স্যুরেন্সও দিয়েছিল, যতদূর আমি হেলথ ইন্স্যুরেন্স যেটা।
তার সাথে অ্যাড করতে চাই, আমি আসলে কনসার্ন ছিলাম যে চার্জ চার্জ বলে নাই, কিন্তু আমি কিন্তু আমার পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার থেকে কিন্তু আমি আমার ইয়া দেই নাই, ট্রান্সফার করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রান্সফার করেন।
ট্রান্সফার করছি আমি হচ্ছে যে আপনার ইয়ে থেকে, এই যে বিএফসি নামের একটা ইয়ে আছে, ওইখান থেকে আমি ট্রান্সফার করছি আর কি।
আচ্ছা, ওকে,
ওইখানে একটা চার্জ নেই, কিছু চার্জ নেই, কিন্তু রিলায়েবল, রিলায়েবল খুব।
রিলায়েবল, ওকে।
আমি আর আরেকটা কথা বলতে চাচ্ছি, আপনি এখন ওই নিয়মটা আছে কিনা জানি না, আপনি সর্বোচ্চ ব্লক অ্যাকাউন্টে তিনবার ট্রান্সফার করতে পারবেন, এর বেশি ট্রান্সফার করতে পারবেন না। ফিনটিবাতে বলছি, কারণ ফিনটিবা আমাকে জানায় দিচ্ছে যে তুমি ট্রান্সফার করতে পারো, তিনবারের বেশি তুমি ট্রান্সফার করতে পারবে না।
আচ্ছা আচ্ছা
তখন আমি মনে করেছিলাম যে আমি প্রথম ভুল করেছিলাম যে ট্রান্সফারটা যখন করি, সেটা হচ্ছে যে আমি স্টুডেন্টের ইয়াটা অ্যামাউন্টটা আমি ট্রান্সফার করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে দেখি যে না, আমার ওই 1091, এটা হচ্ছে পার মান্থলি আপনার হিসাব করে এটাকে আপনার ইয়া দিতে হয়, 12 মান্থের আপনার যে অ্যামাউন্টটা আসে 13,000 সামথিং, হ্যাঁ, সামথিং এরকম আসে।
12 মাসে 13,200 সামথিং।
তো ওইটা আমি দুইবারে ট্রান্সফার করেছিলাম।
তার মানে তো আপনার ইন the mean time সবকিছুই হয়ে গেল, জ্যাব হয়ে গেল, অ্যানাবিন হয়ে গেল, ব্লক অ্যাকাউন্ট হয়ে গেল, তারপরে তো জাস্ট ইন্টারভিউ ছাড়া আর কোনো প্রসেস ছিল না, মানে এম্বাসি ইন্টারভিউ যেটা।
জি। জি।
তো ওই ইন্টারভিউ ওরা কি ধরনের প্রশ্ন করেছিল আপনাকে?
ওইখানে ইন্টারভিউ আসলে আমাকে বলতে পারি যে আসলে আমাকে কেন আমাকে জিজ্ঞেস করে নাই, আমাকে জাস্ট আমার নামটা জিজ্ঞেস করেছিল। ইন্টারেস্টিং বিষয় ছিল এটা। সেটা ছিল আমার শুধু নামটাই জিজ্ঞেস করেছিল, তো "What's your name?"
আচ্ছা,
মানে এতটুকু, that's all.
ওকে, funny.
মানে আমাকে কোনো লিটারালি আমার কোনো ধরনের পেপারস ওরা চায় নাই। মানে আমাকে পাসপোর্টটা বলছে যে "Give me your passport." Then আমি তাদেরকে পাসপোর্টটা দিলাম।
মনে হচ্ছে শ্বশুর বাড়ি জার্মানি ছিল, ব্যাপারটা এরকম।
হ্যাঁ, পাসপোর্টটা দেওয়ার পরে মনে করেন যে সে বললো যে ওকে ফাইন। আমি ভুলে গেছিলাম যে আমার মেইন অ্যাপ্লিকেশন ফর্মটাও নিতে।
আচ্ছা,
দেন সে বললো যে "Where is your application form?"
আমি বললাম যে আপনাদের ইয়াতে তো আছে, সার্ভারই আছে।
<laughs>
তখন সে বললো যে ওকে, it's okay, fine. ও করছে কি, এমন ফ্রেন্ডলি ওর ছিল, মানে অ্যাম্বাসির যারা ছিল অনেক ফ্রেন্ডলি ছিল যে তখন সে আমাকে ওইটা ডাউনলোড করে দেন হচ্ছে যে আমার কাজ প্রসেস করা হয় আর কি।
না না, এটা বোঝাই যাচ্ছে। না, অ্যাকচুয়ালি বাহরাইন থেকে হয়তো যেটা হয়েছে, এই অ্যাপ্লিকেশনের সংখ্যাটা মানে খুবই নগণ্য, মানে ওদের আমার মনে হয় ক্যান্ডিডেট খুবই কম, রাশ তেমন নাই।
মানে অনেক কম। জি জি
তো যে কারণেই আমার মনে হয় ওরা একটু রিল্যাক্সেই অথবা খুব ফ্লেক্সিবল ওয়েতে এই কাজটা করেছে, যেটা বাংলাদেশে আনবিলিভেবল, এটা কল্পনাও করা যায় না।
জি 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 জি।
তো তারপরেও এখন মিডল ইস্টে যারা আছে, বিশেষ করে আপনি যেহেতু বাহরাইন থেকে আসছেন, এখন ওখান থেকে যারা অপরচুনিটি কার্ডে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনার মানে কোনো গাইড আছে কিনা যে তারা এই প্রসেসে অথবা এই কাজগুলো করবে অথবা করবে না?
এখানে সুন্দর একটা ইয়া বলছেন, ক্লু বলছেন। এই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট। এই গাইডলাইনগুলো হচ্ছে যে আপনার সম্পূর্ণ একটা বিষয় হচ্ছে যে আপনি যে কথাগুলো আগেও বলছি, সেটা হচ্ছে ওই প্রসেসগুলো করার পরে সেটা হচ্ছে যে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার
হুম হুম হুম।
এক্সপিরিয়েন্সটা খুবই ইম্পর্ট্যান্ট এবং আপনার এই এক্সপিরিয়েন্সটা একদম আপনার ইয়া কোয়ালিফিকেশনের সাথে, এডুকেশন কোয়ালিফিকেশনের সাথে আপনার ইয়া করতে হবে, অ্যাডজাস্ট হতে হবে।
আচ্ছা আচ্ছা।
আপনার যদি এটা যদি ডিফারেন্ট হয়, আপনি ফর এক্সাম্পল আপনি ফাইন্যান্স থেকে আপনি মাস্টার্স করছেন, হ্যাঁ, কিন্তু আপনি কাজ করছেন হচ্ছে যে আপনি কোনো আর্কিটেকচার কোনো রিলেটেড সুপারভাইজার বা কোনো ধরনের কাজ, সুপারভাইজার পোস্টে আপনি বা ম্যানেজার পোস্টে আপনি কাজ করছেন বা অ্যাকাউন্টিং লেভেলে কাজ করছেন, না, হবে না।
মাস্টার্স কোর্স। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা খুব রিলেটেড হইতে হবে আপনার সার্টিফিকেটের সাথে, কোয়ালিফিকেশনের সাথে আপনার এক্সপিরিয়েন্সটাও সেটা ম্যাচ হতে হবে।
আচ্ছা। তো ধন্যবাদ মাইনুদ্দিন ভাই এখানে আপনার সুন্দর ইনফরমেশনের জন্য যে মিডল ইস্ট থেকে যে জার্নি, আমাদের এখন পর্যন্ত কোনো অডিয়েন্স নাই যে মিডল ইস্ট থেকে মানে জার্মানিতে ইন করেছে অপরচুনিটি কার্ড বিষয়ে স্পেশালি। তো এটা আমাদের অডিয়েন্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে তারা কোর যে ইনফরমেশনগুলো সেগুলো জানতে পারলো। এখন লাস্ট যে প্রশ্ন, যে কবে থেকে অ্যাকচুয়ালি আপনি আমাদের Life360 page অথবা ইউটিউব চ্যানেলের সাথে ইনভলভ, মানে বাহরাইন থেকেই,
জি জি, আপনার সাথে হয়তোবা কথা হয় নাই বাহরাইন থাকতে, কিন্তু আপনার পেজের সাথে আমি ছিলাম সবসময়।
মানে কতদিন হলো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি আপনার পেজের করোনা থেকেই আপনার পেজকে আমি ফলো করছিলাম।
আচ্ছা, তার শুরুর দিক থেকে।
আমি দেখছিলাম বহুত অনেক ইনফরমেশন বা অনেক সুন্দর ইনফরমেশন আমাদের জন্য ফ্রিতে প্রোভাইড করে এবং ভাইয়ার ইয়াগুলো আপনারা ফলো করতে পারেন এবং খুব অথেন্টিক। এখানে কোনো ধরনের বোকাস নিউজগুলো কখনোই ইয়া করা হয় না, খুব সতর্কতার সাথে ভাইয়া এগুলোকে হ্যান্ডেল করেন। আমি আমার ইয়াগুলো জার্নিটা খুবই অল্প সময়ের মধ্যে, অনেক অল্প সময়ের মধ্যে আমি বলে ফেলছি, কিন্তু এটার মধ্যে অনেক কিছু ছিল। এই জার্নিটা আসলে এত সোজা ছিল না।
না না, এটা হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমি যেহেতু আমার কাজ আমি নিজেই করছি, তো সেই কোনো ইয়ার মধ্যে যাবেন না, কোনো দালালদের হাতে পড়বেন না। খুব রিলায়েবল পারসন যদি, পার্সোনাল পারসন যদি হয়, তাহলে আপনারা ওই জায়গায় আপনার কাজ করাইতে পারেন, কিন্তু তাও অনেক চার্জ করে। সেটা যদি রিলায়েবল হয়, আপনি পারতেছেন না যে না আপনি পারবেন না, কিন্তু রিলায়েবল হইলে আপনি ওই পার্সন দিয়ে আপনি আপনার প্রসিডিউরটা করতে পারবেন, ঠিক আছে। কিন্তু একদম ডিটেইলি আপনাকে বলতে হবে যখন কাজ করবেন, যে এখানে যে একটা অ্যাপ্লিকেশনে কখনো ভুল করা যাবে না, একটা মিস্টেক করলেই আপনার এখানে ভিসা কমপ্লিটলি আপনার ইয়ে হয়ে যাবে, রিজেক্ট হয়ে যাবে।
অপরচুনিটি কার্ড বিষয় যারাই আসবে, এটা পার্সোনাল আমার মতামত, অথবা জার্মানিতে যেহেতু 12 বছর একযোগ পার করে দিয়েছে, আমার এক্সপিরিয়েন্স থেকে যেটা বলবো, তাদের কিছু প্রায়র কিছু নলেজ অথবা ট্রেনিং নিয়ে আসা উচিত। Number 1 German language, number 2 যে কোনো ধরনের ট্রেনিং, সেটা IT training হতে পারে, যে কোনো ধরনের, মানে তারা একটু নিজেকে অর্গানাইজ করে তারপরে আসা উচিত।
এটা খুব সুন্দর একটা পয়েন্ট বলছেন, এই কথাটা আসলে না বললেই হয়। যারা নতুন আসবেন তারা অবশ্যই অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে যে জার্মান ল্যাঙ্গুয়েজ আপনাকে শিখে আসতে হবে। ইভেন সে আইটিতে হন, IT খুব ভালো ফিল্ড। জার্মান এখন তারা চায় যে জার্মানি যারা কথা বলে তাদেরকে হায়ার করতে। যদি আপনি জার্মানিকে ফোকাস করেন, অবশ্যই জার্মান ল্যাঙ্গুয়েজটাকে আপনি হাই প্রায়োরিটি, মানে আপনি অ্যাপ্লিকেশন করার আগে আপনি ওইটাকে প্রায়োরিটি বেশি দেবেন। যে আপনি যখন অ্যাটলিস্ট B1 মানে B1 পর্যন্ত আপনি জেনে তারপরে আপনি জার্মানি আসবেন, আমার মনে হয় না যে একদিনও বসে থাকতে হবে।
এক্স্যাক্টলি, এটা অনেকেই আমি আমাদের যাদের ইন্টারভিউ নিলাম প্লাস আমার পার্সোনাল মতামত যে আপনারা অ্যাটলিস্ট জার্মান যদি নাও পারেন A2 লেভেলে শিখে আসবেন। আর এখন ঘরে বসে আপনি জার্মান শিখতে পারতেছেন, এমন না যে আপনাকে গথাতে যেতেই হবে, সেই দিন নাই, আমাদের সময় ছিল।
জি জি
বাট এখন আপনি যে কোনো সোর্স থেকে, যে কোনো অনলাইন মিডিয়াতে আপনি জার্মান শিখতে পারেন। তো ওভারঅল মাইনুদ্দিন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। যদি আপনার লাস্ট কোনো গাইড অথবা সাজেশন আছে কিনা আমাদের অডিয়েন্সের জন্য?
যে আমি সব কথাই আপনাদেরকে বলে দিলাম, একদম মনে হয় না যে আমার মনে হয় না যে আর এর চেয়ে বেশি কিছু বলার আছে। তবে ভাইয়া আছেন, ভাইয়ার পেজগুলোকে আপনারা ভিজিট করবেন এবং অন্য অন্য ভাইয়ারা যারা আসছে জার্মানিতে অপরচুনিটি কার্ডে বাংলাদেশের থেকে আসছেন এবং প্লাস হচ্ছে যে অন্য অন্য দেশের থেকে আসছেন, তো তাদের ইয়েটো ভিডিওগুলো আপনি ভাইয়ার পেজের থেকে দেখতে পারবেন। শুধু আমার না, অন্য অন্য যারা ভাইয়ারা যারা আসছে তাদেরও ডিফারেন্ট ডিফারেন্ট তাদের স্টোরি আছে, ফলো করে দেন হচ্ছে যে আপনারা এই জিনিসগুলো জেনে জেনে যেতে পারবেন খুব ইজিলি।
ধন্যবাদ মাইনুদ্দিন ভাইকে এবং আপনাদেরও ধন্যবাদ যারা সময় নিয়ে ভিডিওটা দেখলেন। সো ইনশাল্লাহ আবার দেখা হবে এবং আপনাদের সাথেও কোনো একদিন দেখা হবে, হয়তো এই যে স্নোর যে মাঠটা দেখতে পাচ্ছেন এরকম একটা পরিবেশ আপনাদেরও ধরে নিয়ে আসবো। তো সাথে থাকবেন, ইনশাল্লাহ জার্মানিতে দেখা হবে।